অভিযান শেষে পেট্রাপোল ও গাইঘাটা থেকে দুজনকে নিয়ে গেল NIA। মানব পাচার সংক্রান্ত অভিযোগ বলে সূত্রের খবর।
দিনভর অভিযান শেষে গাইঘাটা ও পেট্রাপোলের দুই বাসিন্দাকে গ্রেপ্তার করে নিয়ে গেল NIA। প্রসঙ্গত, শুক্রবারের পর শনিবারেও বনগাঁ মহকুমার গাইঘাটা ও পেট্রাপোল থানা এলাকায় অভিযানে নামে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা NIA। রাজ্য এসটিএফকে সাথে নিয়ে এদিন ভোর 4টে নাগাদ পেট্রাপোল থানার জয়ন্তীপুর মসজিদপাড়া এলাকায় মুদ্রা বিনিময়কারী আমির আলী শেখের বাড়িতে পৌঁছায় তদন্তকারী সংস্থার কর্মীরা। একই সাথে গাইঘাটা থানার সেকাটি এলাকায় অভিযান চালিয়ে এক দম্পতিকে আটক করে পেট্রাপোল থানায় নিয়ে আসেন তারা। গাইঘাটার বাসিন্দা দম্পতি অমল মণ্ডল ও তার স্ত্রী মিনু মণ্ডলকে নিয়ে এলেও দিনের শেষে মিনু মণ্ডলকে জিজ্ঞাসাবাদের পর ছেড়ে দেন তদন্তকারীরা। তবে তার স্বামী অমল মণ্ডলকে গ্রেপ্তার করে নিয়ে যান NIA দলের সদস্যেরা। এ বিষয়ে মিনু মণ্ডল বলেন, আমার স্বামী সে অর্থে কোনো কাজ করতেন না, আগে মাঠে চাষ করতেন, পরে জামা কাপড়ের ব্যবসা করত। তাকে কেন ধরে নিয়ে গেল জানি না।
আমার স্বামী এখন কোনো কাজ করে না,
তাহলে
আপনার স্বামীকে নিয়ে গেল কেন দিদি? কি কাজ করে উনি?
এখন কোনো কাজ করে না,
আগে কি কাজ করতেন?
কি কাজ করতো আগে?
অনেকদিন অসুস্থ ছিল, কোনো কাজ করে না।
বাড়ি কোথায় আপনার? বাড়ি কোথায়?
বনগাঁ ওই চাঁদপাড়া।
চাঁদপাড়া।
এখানে দাঁড়ান, দাঁড়িয়ে কথা বলুন। হ্যাঁ, কি কাজ করতো আপনার স্বামী?
কি কাজ করতো?
এখন কি জন্য ধরে নিয়ে যাচ্ছে আমি ঠিক বলতে পারছি না।
আগে কি করতো?
হ্যাঁ,
আগে কি করতো উনি?
আগে মাঠে চাষবাস করতো, কাপড়ের ব্যবসা করতো।
কারা এসেছিল?
কারা এসেছিলো আমি জানি না।
তবে সূত্র মারফত জানা গেছে, মানব পাচার সংক্রান্ত অভিযোগের ভিত্তিতে এদিন অভিযানে নামে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। জয়ন্তীপুর মসজিদপাড়া এলাকায় আমির আলী শেখের বাড়িতে তল্লাশি চালানোর পাশাপাশি পেট্রাপোল মার্কেট কমপ্লেক্সের দোতলায় তার মুদ্রা বিনিময় কেন্দ্র এবং পেট্রাপোল সীমান্ত এলাকায় অপর মুদ্রা বিনিময় কেন্দ্র নজরুল স্টোর্সেও তল্লাশি চালায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। ভোর রাত থেকে দীর্ঘ সময় জয়ন্তীপুরের বাড়িতে তল্লাশি চালানোর পর বিকালের দিকে আমির আলী শেখকে গ্রেপ্তার করেন তদন্তকারীরা। তবে সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে তার গ্রেপ্তারের বিষয়ে কিছুই বলতে চাননি আমির আলী। এদিন নজরুল স্টোর্সে দীর্ঘ সময় তল্লাশির পর সেখান থেকে বেশ কিছু নথি তারা উদ্ধার করে নিয়ে গেছেন বলে জানা গিয়েছে। এ বিষয়ে দোকানের এক সদস্যকে বারবার জিজ্ঞাসা করা হলেও তিনি সে অর্থে কোনো উত্তরই দিতে চাননি। এ বিষয়ে স্থানীয় এক বাসিন্দা বলেন, কেন নিয়ে গেল আমরা জানি না। আমির আলী শেখ মুদ্রা বিনিময়ের কাজ করতেন। সকাল থেকে তার বাড়িতে অভিযান চলছিল।
এটা ওয়েস্ট বেঙ্গল গার্ডসে লেখা আছে, এটাই আমরা দেখছি।
NIA এসেছিল?
NIA কোনো ডিপার্টমেন্ট দেখতে পাচ্ছি না। পুলিশ বললো যে NIA এসছে,
কি গ্রেপ্তার করে নিয়ে গেল?
কারণ তাও তো নিয়ে গেল সাথে করে, বললো যাচ্ছে, ওরা নিয়ে চলে যাচ্ছে। এটাই বা আমির আলী শেখ।
কাকে নিয়ে গেল?
আমির আলী শেখ।
আমির আলী শেখকে নিয়ে গেল।
আমির আলী শেখ।
কি কাজ করতো আমির আলী শেখ?
উনি বর্ডারে মানি চেঞ্জারের ব্যবসা করতো।
এমনি কোনো কি কেস কি বৃত্তান্ত?
এমনি কেস কোনো সেটাও আমরা বলতে পারবো না কিছু, আমরা আদৌ কিছু জানি না বিষয়টা, কতদূর কী হয়েছে না হয়েছে ওরাই জানে বিষয়। ভিতরে তো ঢুকতে দেয়নি কাউকে, এতটুকু বিষয়।
আপনার নাম
আব্বাস আলী সর্দার,
কি? আপনি কি এখন পঞ্চায়েত সদস্য?
পঞ্চায়েত সদস্য, ওনার হাজব্যান্ড, উনি
উনি কি করতেন?
মানি চেঞ্জারের ব্যবসা করতেন বর্ডারে।
মানে কি কারণে হঠাৎ এরকম তদন্ত ওনাকে নিয়ে?
এটা আমরা বলতে পারবো না। ভোরবেলা এসে দেখছি যে সকালবেলা বাড়িতে পুলিশ আছে, খবর পেলাম, আসলাম আমরা, ভিতরে আমাদের ঢুকতে দেয়নি, জাস্ট ইনকোয়ারি চলছে, পুলিশ রয়েছে।
আপনাদের এইটুকুনি নিচু করুন।
জিজ্ঞাসা করলাম কী বিষয় এগুলো, বলছে NIA এসছে, ওরা মানি চেঞ্জার বাড়িতে রেড করবে এবং দোকানেও রেড করবে, এতটুকু বিষয়। ভিতরে কী কেস সেটা বলতে পারবো না।
গোটা ঘটনায় এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। Bureau report, news no man's land, Bongaon.
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।